জামে জামিউত তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মান হুসিবা ইউআযাবাহু, কঠিন মাহশরের ময়দানে রব্বুল আলামিন যার হিসাব দিবেন তাকে অবশ্যই জাহান্নামে দিবেন। আল্লাহর হাবিব বলেন, এ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দীর্ঘ নয় বার গিয়ে আমি কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্তের মধ্যে এনেছি। আমি রসুলের লজ্জাবোধ হয় আমার প্রভুর দরবারে আবার ফিরে যেতে। সুবহানাল্লাহ। এ কথা বলে যখন আল্লাহর হাবিব বারবার আসমানের দিকে তাকায়, চতুর্থ আসমান থেকে যখন উপরের দিকে তাকায়, লামাকামের দিকে তাকায় আর আজিমের দিকে তাকায়, আমার রব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাহ পাক বলে দিলেন, বন্ধুরে, যদিও আমি বারবার বারবার পরিবর্তন পরিবর্তন করেছি, আপনার সুপারিশের কারণে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি, তবে রসুল গো, ও আমার হাবিব, ও আমার রসুল, লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি আপনাকে না সৃষ্টি করলেই পৃথিবীর জমিন কুল কায়নাত কিছুই সৃষ্টি করতাম না। রসুল গো, আমার হুকুমের কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। ও রসুল, অবশ্যই অবশ্যই আপনার উম্মতকে আপনি বলে দিবেন, যদি কেউ মোহাব্বত সহকারে বা জামাত সহকারে জামাতের সাথে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তার জন্য প্রথম যা নির্ধারণ করেছি, অর্থাৎ কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি রব্বুল আলামিন তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হতো অনুরূপ সওয়াব আমি লিখে দিব। আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি রব্বুল আলামিন সন্তুষ্ট। অনুরূপভাবে আল্লাহ পাক আল্লাহ আল্লাহ পাকের প্রতি সমস্ত সাহাবায়ে কেরাম রাজি খুশি সন্তুষ্ট। তা আল্লাহ পাক সার্টিফিকেট দিয়ে দিয়েছেন সমস্ত নবী রাসূল, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের প্রতি খুশি, এই জন্য তারা অবশ্যই জান্নাতি। ওয়াকাল আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম থেকে বর্ণনা করেন, উনি বিশিষ্ট সাহাবী, উনি বলেন, কুন্না মা'আন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা অবস্থায় ছিলাম। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা অবস্থায় ছিলাম। এমন সময় ওয়া হুয়া আখিযুন বিয়াদিল ওমর ইবনে খাত্তাব, আল্লাহর হাবিব সাইয়্যিদনা হযরত ওমরের সাইয়্যিদনা হযরত ওমরের হাতকে এভাবে ধরে বললেন, আল্লাহর হাবিব ওমরের হাতকে শক্তভাবে ধরলেন। হাবিব বলেন, ফাকালা ফাকালা লাহু ওমর, আল্লাহর হাবিব বলেন, হে ওমর, ইয়া রাস, আল্লাহর হাবিব যখন বললেন হে ওমর, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবা ইকরাম আল্লাহর হাবিবকে কখনো কাউবয় বলতেন না, নাউজুবিল্লাহ বলুন, সিক্স প্যাক বলতেন না। আল্লাহর হাবিব অক্ষর জ্ঞান ছিল না, নিরক্ষর ছিল, নাউজুবিল্লাহ। কোন সাহাবাই কেরামের এই আকীদা নাই, ঠিক কি না? এই জন্য সকল সাহাবাই কেরামের একটা মৌলিক আদর্শ আল্লাহর হাবিবকে, যদিও হযরত ওমর ছিলেন আল্লাহর হাবিবের শ্বশুর, এরপর শ্বশুর কখনো জামাই বলতেন না, বলতেন ইয়া রাসূলুল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, উনি ছিলেন আল্লাহর হাবিবের বহুত পবিত্র স্ত্রী, তিনিও কখনো বলতেন না আমার স্বামী, বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তার মানে আল্লাহর হাবিবকে আল্লাহর হাবিবকে আমাদের মতো মূল বুঝা জানা সেটা হচ্ছে গড্ড মূর্খদের কাজ, ঠিক কি না? এই জন্য দেখুন সাইয়েদনা হযরত ওমর কি কি বললেন। এবার হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা হাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি। হযরত ওমর যখন নতুন মুসলমান হলেন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ধরলেন? আপনি ধরার কারণে আমার অন্তর থেকে একটা কথা চলে আসতেছে, যেটা আমার মনের কথা। ও রাসূল, আমি আপনাকে আমার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকল থেকে বেশি ভালোবাসি, তবে আমার ইল্লা নাফসি, আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহর হাবিব কি ঘোষণা করেন? আল্লাহর হাবিব বলতে পারেন, তুমি হবে দ্বিতীয় খলিফা, তুমি জান্নাতের সুসংবাদ পাত্র সাহাবী, নিজের জীবন থেকে ভালো না বাসলে তুমি ইমানদার থাকবা। এই কথা আল্লাহ আল্লাহর হাবিব বলে নাই। আল্লাহর হাবিব বলেন, ফাকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা। আল্লাহর হাবিব বলেন, হে ওমর শোনো, আল্লাহর শপথ দিয়ে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর শপথ, আল্লাহর শপথ, যতক্ষণ না পর্যন্ত তুমি ওমর আমি রসুলকে ভালো না বাসবা অন্তর থেকে, নিজের জীবন থেকে যতক্ষণ না পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার নয়।